আসসালামু আলাইকুম ফাদার।
ওয়ালাইকুম আসসালাম আমার পুত্র।
বাবা দাদু বলল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নাকি বলেছেন দুনিয়াতে দুইটি দল আছে, এছাড়া কোনো দল নেই।
কোন কোন দল এগুলো?
একটি আল্লাহ রাসূলের পক্ষে, আরেকটা আল্লাহর বিপক্ষে।
হুম, ঠিক বলেছে।
তাহলে আমাদের দেশে তো ওই দুটো দল নাই, আমাদের দেশে তো আছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টির চরমোনাই।
না বাবা, রাসূল কখনোই ভুল বলেন না, তিনি সত্য এবং সঠিক বলেছেন।
তাহলে আমাদের দেশে ওই দুটো দল নেই কেন?
আছে, এই আওয়ামী লীগ, বিএনপি, জামাত, জাতীয় পার্টি, চরমোনাই এরাই সেই দলের অন্তর্ভুক্ত। অর্থাৎ যারা নামাজ রোজা পড়ে, মানুষকে ভালোর দিকে ডাকে, সৎ কাজ করে, তারাই মূলত আল্লাহ রাসূলের দল।
আর আরেকটি দল?
আর যারা নিজেরাও ঠিকমতো নামাজ রোজা করে না, আবার অসৎ কাজ করে, চাঁদাবাজি করে, মানুষের উপর জুলুম করে, অন্যায় অত্যাচার করে, নিজেদেরকে নেতা মনে করে, সাধারণ মানুষকে মূল্যায়ন করে না, এরাই মূলত হচ্ছে ইবলিশের দল, আল্লাহ রাসূলের বিরোধী দল।
ও, বুঝতে পেরেছি।
দলীয় নেতাকর্মীর কাজ ও আচরণেই বোঝা যাবে কারা আল্লাহর পক্ষে আর কারা আল্লাহর বিপক্ষের দল।
ঠিক। আসুন, নেতা নয়, দেশের দায়িত্বশীল নির্বাচন করি।